হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আমি আসলে ভয়েস কভার করতেছি। তো যাই হোক, একদিন বিকালে আমি টিউশনে যাচ্ছিলাম, তো ফেরার সময় দেখলাম চকের মধ্যে ওই যে এটাকে মানে আমাদের গ্রামের ভাষায় এটাকে বলা হয় ভুড়া পোড়ানো। এটা হচ্ছে বর্ষাকাল যাওয়ার পরে যে আগাছা থাকে জমির মধ্যে, সেই আগাছাগুলোকে একসাথে জড়ো করে রেখে দেওয়া, দেন এটা শুকায় গেলে পুড়ায় ফেলে। তো এটা পোড়ানোর পরে আসলে যে ছাইটা হয় সেই ছাইটা জমির জন্য খুবই উপকারী। সো আমি আমার একটা কাজিনকে নিয়ে গেলাম, যাওয়ার পর একটু ভিডিও টিডিও করলাম। এই যে দেখা যাচ্ছে ছাই, এই ছাইটা খুবই উপযোগী। প্রথম দিকে ভিডিওগুলো নেওয়ার পরে দেখলাম এই জায়গায় আরও একটা ভুড়াতে আগুন দেওয়া হয়েছে। তো এরপরে আবার নিভেও গেল, ধোঁয়া উঠতেছে। তো আমি একটু ভিডিও টিডিও করলাম। পাশে একটা সরিষা ক্ষেত ছিল, ওখান থেকে একটা ক্লিপ নিলাম। এই যে নালার মতো একটা জায়গা দেখা যাইতেছে, এখান দিয়ে ধান গাছে পানি দেওয়ার জন্য, I mean ধান গাছে পানি আসার রাস্তা এটা। এই যে এভাবে পুড়তে পুড়তে নিঃশেষ হয়ে যায় আসলে। তো এরপরে দেখলাম দূরে ভূমিকর্ষণ করা হইতেছে, মানে চাষের জন্য জমিকে প্রস্তুত করা। তো এটাকে আমাদের গ্রামের ভাষায় বলা হয় কি যেন ভুলে গেলাম, এটাকে আমাদের গ্রামের ভাষায় বলা হয় ক্ষেত চোয়া। তো এই মেশিনটাকে মানে লাঙল বলা হয়। তো আমি সেটার একটু ভিডিওটা নিতেছিলাম। তো চকের মাঝে কিছু বাচ্চারা খেলাধুলা করতেছিল। তো একটু আগায়া দেখি যে কয়েকটা বাচ্চারা আবার ছোট ছোট কচুরির ইসে আগুন দিতেছে। তো সেইখানে একটু গেলাম। গ্রামের বাচ্চা তো, ওদের প্রচুর সাহস। আমার ভয় লাগতেছে অথচ ওদের ভয় করে না, কত ডেসপারেট। তো এই ছিল আমার সেদিন।